সম্মানিত বন্ধুরা, খাদ্য মানবদেহের জন্য এমন একটি অত্যাবশ্যকীয় বস্তু যা ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। কিন্তু আমরা যা কিছু পানাহার করি তা কিন্তু নিজে নিজে হজম হয়ে যায় না, বরং তাকে হজম করতে এবং মাংস, গোস্ত এবং চামড়ায় রূপান্তরিত করতে আমাদেরকে কিন্তু যথেষ্ট দৈহিক পরিশ্রম করতে হয়। তাই খাদ্য দেহের বন্ধু হওয়া সত্ত্বেও যখন আমরা খাদ্য নির্বাচনে বা খাদ্য অতিরিক্ত খাই, খাদ্য নির্বাচনে বা বিন্যাসে যখন আমরা একটু উল্টাপাল্টা করি, তখন এই খাদ্য আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের শত্রুতে পরিণত হয়ে যাবে। মানুষ যত রোগে আক্রান্ত হয় না কেন, এর মধ্য থেকে অধিকাংশ কারণ হচ্ছে বারবার খাওয়া, অতিরিক্ত খাওয়া, হজম হওয়ার পূর্বেই পুনরায় খাবার গ্রহণ করা। এগুলোর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে মানুষের রোগ ব্যাধি হওয়া। সুস্বাস্থ্যের জন্য খাদ্য গ্রহণের একটি সময়সীমা নির্ধারণ থাকা অত্যন্ত জরুরি এবং নির্ধারিত সময়ে খাওয়ার পর দুনিয়ার যত বড় নিয়ামতই আমাদের সামনে আসুক না কেন, আমরা আর খাবার খাবো না, তাহলেই আমাদের শরীর থাকবে সুস্থ এবং উপযুক্ত।